জঙ্গলের এক কুড়ে ঘরে এক টুনা আর এক টুনি খুবই সুখে শান্তিতে বসবাস করত। টুনা প্রতিদিন জঙ্গলে খাবার সংগ্রহ করে নিয়ে এসে টুনা আর টুনি ভাগ করে খেত। একদিন টুনা তার টুনিকে বাড়িতে রেখে জঙ্গলে খাবার সংগ্রহ করতে বেরিয়ে পড়ল। জঙ্গলে হঠাৎ টুনার চোখে পড়ল এক অসুস্থ টুনি। সেই টুনিকে কে বা কাহারা পেটে ছুরি মেরে দিয়েছে। এটা দেখে জিজ্ঞেস করলো, এই টুনি, তোমার পেটে কে ছুরি আঘাত করেছে? এরপর টুনিটি বলতে লাগলো, তাদের বাড়িতে গুন্ডারা আক্রমণ করেছে, তার স্বামীকে মেরে ফেলেছে এবং তার পেটে ছুরি মেরেছে। সে কোনো মতো এই জঙ্গলে উড়ে এসেছে। সমস্ত কথা শোনার পর টুনা বলল, তুমি তো অনেক অসুস্থ, তুমি এখানে থাকলে মারা যাবে, আর তোমাকে সাহায্য করার মতো কেউ নেই। তুমি যদি কিছু মনে না করো তাহলে তুমি আমার পিঠের উপর বসে পড়ো, আমি তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাই। এরপর অসুস্থ টুনিটি টুনার উপর চড়ে বসলো এবং টুনা তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়ি আসা মাত্রই টুনার স্ত্রী টুনি সেই অসুস্থ টুনিকে দেখে বলতে লাগলো, এই, তুমি এই অসুস্থ টুনিকে কোথায় পেলে? এ তো অনেক অসুস্থ। টুনা এরপর সমস্ত কথা খুলে বলল তার টুনিকে। টুনি সমস্ত কথা শোনার পর টুনাকে বলতে লাগলো, একে এখনই হসপিটালে নিয়ে যাও এবং এ সুস্থ হলে আমাদের বাড়িতেই থাকবে।